এই যুবকের মা যেদিন অর্থ এবং চিকিৎসার অভাবে মারা গেছিলেন, সেদিনই তিনি ঠিক করে নিয়েছিলেন গ্রামের অভাবী মানুষদের চিকিৎসা করার জন্য ডাক্তার তাকে হতেই হবে। ডাক্তার রমন কিশোর আজ অবধি বিনামূল্যে ছত্রিশ হাজার গরিব মানুষের চিকিৎসা করেছেন। তিনি এইমস পাটনার চিকিৎসক থাকাকালীন অসংখ্য মেডিকেল ক্যাম্প করে বিনামূল্যে চিকিৎসা প্রদান করতেন গ্রামবাসীদের। তাই তাকে গ্রামের ডাক্তার বলা হয়। শুনে অবাক হলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে গ্রামের ডাক্তার রমন কিশোরের লড়াইটা আপনাদের সামনে তুলে ধরি। রমন কিশোরের জন্ম বিহারের দ্বারভাঙা জেলার একটি প্রত্যন্ত গ্রামে। সেখানে স্কুল বা হসপিটাল তো অনেক দূরের কথা, ইলেকট্রিসিটিও ছিল না। রমন ছোট থেকেই দেখতেন গ্রামে কারো শরীর খারাপ হলে তাকে শহরে যেতে হতো চিকিৎসার জন্য, আর যাদের অর্থনৈতিক অবস্থা তেমন ভালো ছিল না তাদের বিনা চিকিৎসায় থাকতে হতো। এর ফলও হতো ভীষণ ভয়ঙ্কর। সামান্য জ্বর কিংবা ম্যালেরিয়া বা টাইফয়েড হলে তার বাঁচার আশা থাকতো না। রমন কিশোর তখন থেকেই ঠিক করে নিয়েছিলেন বড় হয়ে চিকিৎসক হবেন। কিন্তু ডাক্তার হওয়া তো আর মুখের কথা নয়, তার জন্য প্রয়োজন সঠিক পড়াশুনো, আর পড়াশুনোর জন্য চাই অর্থ। রমন কিশোরের বাবা একজন গরিব কৃষক ছিলেন। কখনো বা ছোটখাটো কাজ করে অর্থ উপার্জন করতেন, আর সেই সীমিত অর্থেই কোনো রকমের সংসার চলতো তাদের। তবে কথায় আছে, মানুষের জেদ এমন একটা গুণ যা থাকলে অনেক অসাধ্যও সাধন হয়ে যায়। হাজার অসুবিধা, বাধা বিপত্তি কিংবা অর্থকষ্টের সম্মুখীন হয়েও পড়াশুনো থামাননি রমন কিশোর। তিনি সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে নিজের পড়াশুনো চালিয়ে গেছেন। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনরা রমনকে দেখে হাসত। রমনের ডাক্তার হওয়ার স্বপ্ন শুনে রীতিমতো রমনকে তিরস্কার করত গ্রামের মানুষ। আশেপাশের লোকজন রমনকে পড়াশুনো করতে দেখে বলতো, তুই যে এত বড় বড় স্বপ্ন দেখিস, ডাক্তার হওয়ার কথা ভাবিস, তুই কি জানিস ডাক্তার হতে গেলে কত টাকার প্রয়োজন হয়? তোদের কাছে অত টাকা আছে? তাহলে কোন সাহসে এত বড় বড় স্বপ্ন দেখিস? তার থেকে ভালো খেতে চাষবাসের কাজে বাবাকে সাহায্য করলে দু টাকা বেশি রোজগার করতে পারবি। এই সমস্ত কথা দাঁতে দাঁত চেপে হজম করে নিতেন রমন। তবুও পড়াশুনো ছাড়লেন না। উচ্চ মাধ্যমিক পাশ করার সাথে সাথেই তিনি গ্রাম ছেড়ে চলে আসেন পাটনা শহরে। এখানেই ডাক্তারি পড়ার পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন রমন কিশোর। একটু বড় হতেই নিজের পড়াশোনার খরচ চালানোর জন্য শিক্ষাকেই হাতিয়ার বানিয়ে নিয়েছিলেন তিনি। টিউশন পড়িয়ে নিজের পড়াশোনার খরচ জোগাতেন। এই সময়ই রমনের মা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। অর্থ ও চিকিৎসার অভাবে মারা যান রমনের মা। এরপর রমন কিশোরের জেদ যেন আরো চেপে বসে। ডাক্তারি পড়ার পরীক্ষায় পাশ করে গয়া মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার সুযোগ পেলেন রমন। এরপর পড়াশোনা শেষ করে পাটনা এইমসে ডাক্তারি জীবন শুরু করেন তিনি। পাটনা এইমসে থাকাকালীন তিনি পঁচাত্তরটি মেডিকেল ক্যাম্প করেছেন, যেখানে বিনামূল্যে চিকিৎসা করেছেন বহু গ্রামবাসীর। তিনি গ্রামের ডাক্তার নামে পরিচিত। এখন অবধি ছত্রিশ হাজার মানুষের বিনামূল্যে চিকিৎসা করেছেন এই গ্রামের ডাক্তার রমন কিশোর। নিজের আয়ের প্রায় সত্তর শতাংশ টাকা তিনি গরিব গ্রামবাসীদের চিকিৎসার কাজে খরচ করেন। দানাপুর ক্যান্টে মহাবীর মন্দিরের কাছে প্রতি রবিবার বিকেলবেলা সাড়ে চারটে থেকে সাতটা পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করেন গ্রামের ডাক্তার রমন কিশোর। ভাবতে পারছেন, একজন মানুষ সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে নিজের লক্ষ্যে স্থির থেকে নিজের স্বপ্ন পূরণ করলেন। স্বপ্ন পূরণ হওয়ার পরে তিনি কিন্তু নিজের শিকড়কে ভুলে গেলেন না। তিনি আরামের জীবন ত্যাগ করে গ্রামের মানুষদের চিকিৎসায় নিজেকে নিয়োজিত করলেন। প্রচুর অর্থ উপার্জনের রাস্তা কিন্তু খোলা ছিল রমন কিশোরের কাছে, কিন্তু তিনি সেই পথ না মারিয়ে সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করলেন। রমন কিশোর হলেন বাস্তবের একজন রক্ত মাংসের সুপারহিরো।
গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় রমন কিশোরকে। আপনি ভালো থাকুন স্যার, আর এভাবেই গ্রামের মানুষের সেবা করে যান।